Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। রেড দেখো, রেডি হয়ে গেছি, যাব বাসন্তী পুজো উপলক্ষে মেলা হচ্ছে, তো সেখানে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো আমরা বেরিয়ে পড়েছি। হাই বাবা, এই যে এই দুটো আমার বন্ধু, এই দুটো এই দুটো আমার বন্ধু, এই দুটোই আমার সোনা বন্ধু। এই একটা ছোট বন্ধু, এই একটা বড় বন্ধু। চলো, ফুচকা স্টল।
বলবে আমাকে ছেড়ে পালিয়ে গেছে।
হাই, দেখো। হ্যাঁ,
এই একটা সাইকেল দিও।
দেখো কত কিছু দেখো এখানে, বড়ি, কত রকমের বড়ি, বড়ি নিলাম, আমার খুব ভালো লাগে বড়ি।
ব্লু ব্লু নেই এখানে, ওটা বাইক। এই ব্লু কালারটা দিও দাদা, এইটা এইটা।
এই যে এই বড়িটা আমার খুব পছন্দের, বিউলির ডালের। এই যে আমার ছোট্ট বাবা, নিয়ে নাও বাবা, নিয়ে নাও। দেখো আমাদের হাই করে দাও।
তুমি যেখানেই থাকো
চলে এলাম ঘুগনির দোকানে, একটু ঘুগনি না খেলে মেলায় আসলে হয়।
আমাদের পুজোর মাঠে চলে আসো। আজ শুভ মহাদশমীয় মেলায় আসুন, মেলায় অনেক দোকানপাট বসেছে এখানে, সাথে আমাদের।
হাই ফ্রেন্ডস, চলে এসেছি বাড়িতে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।